আসলে মায়ের হাতের রান্নাগুলো যেন সাধারণ রান্নাই অসাধারণ হয়ে উঠত। আর আমি আজকে মায়ের কাছ থেকে শেখা একটা সাধারণ রান্নাই রান্না করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আজকে হচ্ছে মজাদার কাচকি মাছের শুঁটকি আর আলু দিয়ে একটা মজাদার রান্নার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আর এখানে আমি কাচকি মাছের শুঁটকি নিয়েছি, প্রায় আধা বাটির মতো আমি এখানে নিয়েছি। তো এটাকে, এটার মধ্যে আসলে প্রচুর বালু থাকে, তাই আমি এটাকে টেলে নিচ্ছি। আর হালকাভাবে টেলে নিতে হবে, কারণ এটা কিন্তু বেশি টালা যাবে না। বেশি টাললে একটা পোড়া পোড়া গন্ধ এবং তিতা লাগতে পারে। তাই হালকা টেলে নিয়ে আমি এটাকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আর ভিজিয়ে রাখার পর কিন্তু আমি ভালো করে আবার এই কাচকি মাছের শুটকিগুলোকে ধুয়ে নিয়েছিলাম। তো এই তো এটা ধোয়া প্রসেসিংটা বলে দিলাম। আর এবার আমি একটা আলু নিয়েছিলাম এটার সাথে দেওয়ার জন্য, সেটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। সেটাকেও আমি ধুয়ে আসলে কেটে তারপর ধুয়ে নিয়েছি। তো এখন আমি মূল রান্নায় চলে যাচ্ছি। তো আমি একটি কড়াইতে এখানে প্রায় দুই টেবিল চামচের পরিমাণের মতো তেল দিয়েছি, আর একটি বড় রসুন কুচি করে নিয়েছিলাম, আর তিনটি পেঁয়াজ কুচি করেছিলাম, তো সেটাকে এখন দিয়ে দিয়েছি। তো রসুন আর পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নেব, হালকা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নতুন এবং পুরাতন কিছু বিভিন্ন ধরনের মজাদার রেসিপি পেতে আমার পাশে থাকুন। পেঁয়াজ ও রসুনগুলো লাল লাল হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণের মতো রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। ওগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি সেই বরাবরের মতো ঝামেলা এড়াতে এক চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়েছি, আর আধা চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর আধা চা চামচের মতো ধনে গুঁড়ো আমি মিশিয়ে নিয়েছি সামান্য পরিমাণ পানি দিয়ে, তারপর সেটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় এক চা চামচ ভরে আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি। তো সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই তো সবসময় বলি যে খাবারগুলো বা রান্নাগুলো টেস্ট হয়ে থাকে। তো মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি আগে আলু যে কুচিগুলো করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আসলে এখনকার আলু কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলু কুচি আমি আগে দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এবার কিন্তু আমি কাচকি মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো সব কিছুকে আমি ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি মশলার সাথে শুটকিগুলো যাতে ভালো করে মিক্সড হয়ে যায় সেজন্য আমি একটু ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবং কাচকি মাছের শুটকিগুলো মশলার সাথে মিক্সড হয়ে গেলে এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। প্রায় এক কাপ পরিমাণের মতো আমি এখানে পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো সিদ্ধ হওয়ার জন্য আমি যখন পানি দিয়েছি তারপর আমি কিছুক্ষণ ঢেকেও রেখেছিলাম। তো ঢাকনা খুলে আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি আর ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি। তো এখন আমি আর ঢাকবো না। তো আবার আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। তো পানি শুকিয়ে গেলে ঠিক একদম চচ্চড়ি বা ভাজি আকারের মতো হয়ে গেলে তো সেটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এই তো হয়ে গেল আলু দিয়ে কাচকি মাছের শুটকির চচ্চড়ি। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আসলে এই রান্নাটা কিন্তু মা খালারা অনেক ভালো করে রান্না করে থাকেন, তো তাদের কাছ থেকে শেখা। আর আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।